দুপুর ১টার মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। অলরেডি বাইরে দেখলাম প্রচুর আবহাওয়া খারাপ, অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে, যে কোনো মুহূর্তে বর্ষণ শুরু হবে। বিস্তারিত বলবো। আর হাওরে অবশ্যই যাদের ধান আছে তারা দ্রুত ধান কেটে ঘরে নেওয়ার ব্যবস্থা করবেন, কারণ আর কিছুদিনের মধ্যেই হয়তোবা পাকা ধান নষ্ট হয়ে যাবে অনেকের। সরকারিভাবেও অবশ্য দ্রুত ধান কেটে ঘরে নেওয়ার আহ্বান জানিয়েছেন। দুপুর ১টার মধ্যে দেশের ৩ জেলার উপর দিয়ে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার ২২ এপ্রিল ভোরে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। সতর্কবার্তায় বলা হয়, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সোমবার ২১ এপ্রিল আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ৬টার মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এতে বলা হয়, এদিন দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।